তো দেখেন এখন নতুন একটি হিট শুরু হয়ে গেল। হিটটি করলেন জাহাঙ্গীর, অসাধারণ একটি হিট হয়েছিল কিন্তু মিস। তো স্ট্রাইক এখন চলে গেল শেখ সুলাইমান ভাইয়ের হাতে। অসাধারণ খেলা থেকে এই সুলাইমান ভাই। তো দেখেন ভেবে চিন্তে একটি শট করলেন এবং পকেট করেছেন। এখন পরপর দুটি গুটি পকেট করে নিলেন কালো। তো দেখেন আরও একটি কালো গুটি পকেট, দুর্দান্ত খেলে খেলে থাকেন। অসাধারণ একটি শট ছিল, দেখেন দুটি কালো গুটি পকেট করে নিলেন একই শটে, সেই সাথে রেডটিকেও পকেট করে নিলেন। এখন রয়েছে, ও অসাধারণ একটি শট ছিল কিন্তু এই লেগে গেছে। চারটি মাত্র কালো গুটি রয়েছে, মোটামুটি ক্লিয়ারই ছিল। রেডটিকে মিস করে স্ট্রাইক চলে গেল হালিমের হাতে। তো দেখেন হালিম কত দূর পারে পয়েন্টটা কমাইতে, কারণ কালো ক্লিয়ার আছে। অসাধারণ একটি চাবি শট ছিল এবং একটি সাদা গুটিও বসে গেছে। সুন্দর সুন্দরভাবে একটিকে পকেট করে নিলেন। সাদা আর রয়েছে মাত্র মোট তিনটি সাদা গুটি, আবারও একটি পকেট, আর রয়েছে মাত্র দুটি দুটি সাদা গুটি, তিনটি সাদা গুটি রয়েছে, একটি ব্যাস শিউর যায় আর একটি কাঠ রয়েছে। এখন রয়েছে আর মাত্র দুটি। তো দেখেন এখন ভেবেচিন্তে একটি শট করার চেষ্টায় অসাধারণ একটি শট হবে সম্ভবত, কিন্তু মিস, অসাধারণ একটি মিস। সাগর ভাইয়ের হাতে রেডটি স্ট্রাইকটি চলে গেছে। এখন রয়েছে আর মাত্র দুটি সাদা গুটি এবং দুটি কালো গুটি, আর রয়েছে একটি। এটি পকেট করতে পারলেই পয়েন্ট শিওর।